এই জায়গাটার কথা কয়েকদিন আগে সারথি আমাকে বলেছিল যে এখানে একটা বেড়াল নাকি বাচ্চা দিয়েছে। তো আমি প্রথমে এসে খুঁজে পাইনি, এখন দেখছি এই একটা পরিত্যক্ত গ্যারেজ মতো আছে, এখানে ওর বাচ্চাগুলো রয়েছে। এবং এই যে মা বেড়াল, মা বেড়ালটা কি ইউনিক দেখতে, দেখো সবাই কি ইউনিক দেখতে। আর এইখানটাতে ওর বাচ্চাগুলো রয়েছে। এই যে একটি কালো বাচ্চা দেখা যাচ্ছে, একটা জিঞ্জার বাচ্চাকে তো দেখলামই, এরা রয়েছে। এই যে ভালো কিন্তু সেফ জায়গাতেই ছানাপোনা দিয়েছে ও। এখানটা মনে হয় কেউ বিশেষ আসে না। ওর মাটা এত সুন্দর দেখতে, কি ইউনিক দেখতে ওর মাকে। ওই তো বাচ্চা কাচ্চা, ও মা কতগুলো ছানাপোনা। ওর মা একটুও মুখে দেয়নি, বাচ্চাদের জন্য অপেক্ষা করছিল। দেখো কি সুন্দর বাচ্চা, তিনটে ছানা, কি সুন্দর ওরা। আজকে তো দিনটাই ভালো হয়ে গেল, মনটাই ভালো হয়ে গেল। এত সুন্দর বাচ্চাদেরকে খাওয়াতে পারলাম, আর কি চাই। হ্যাঁ দেখো ওর মা চলে যাচ্ছে, খাচ্ছে না, বাচ্চাদেরকে দেবে। একে বলে মা। ওই তো তো আরেকটা জিঞ্জার, চারখানা বাচ্চা। উফ, মনে হচ্ছে সব কটাকে নিয়ে চলে যাই। এত মিষ্টি মিষ্টি ছানা ওরা, কি সুন্দর। কিরে তুইও একটু খা, অনেকটা আছে, বাচ্চাদের হয়েও তোর হয়ে যাবে। মাও খুব সুন্দর। কি আর বলবো, পথের মধ্যে এরকম মণিমুক্ত ছড়ানো থাকে, মণিমুক্ত ওরা। এত ভালো লাগলো আজকে, এত সুন্দর দৃশ্য, এত মিষ্টি বাচ্চা। ও সব এখানে প্লেট লাগবে তো।
তুই এদিকে আয়।
গতকাল রাতে পায়েল আমার সঙ্গে যোগাযোগ করে, ওর হাজবেন্ড হিমাদ্রির জন্মদিন উপলক্ষে ওরা পথ পশুদেরকে খাওয়াতে চায় এবং ওদের একটি সন্তান আছে, তার নাম রূপমঞ্জরী। সে যে কি সুন্দর, এবং সে একটি বেড়াল, এই জন্যই বোধহয় আজ বেড়ালের দেখা পাচ্ছি।
খাও, এই তো খাও, খাও ভাত খাও, ভাত খাও। হুম, এই তো।
ট্রিটটা খুঁজছে। আমি পায়েল আর হিমাদ্রির সন্তান রূপমঞ্জরীর কথা বলছিলাম, ওকে একটু দেখাই। এই যে সেই পরম সুন্দরী, কি মিষ্টি না মুখটা, খুব ভালো থাকুক ও। আমাদের কানু মহারাজ, কানু মহারাজের খাবার আজকে ঠান্ডা হয়নি। আসলে কানু মহারাজের খাবার আমি বালতির মধ্যে আনি না, ওরটা আলাদা টিফিন বক্সে আনি। তার মধ্যে একটু মাংসের পরিমাণ বেশি থাকে, যেহেতু ওর ওর শরীর অনুযায়ী ওর প্রোটিন একটু বেশি দরকার। তো ওর খাবারটা এরকম আটকানো থাকার ফলে ঠান্ডা হয়নি, তাই একটু জল মিশিয়ে দিলাম। ঠান্ডাও হবে, একটু লিকুইডও হবে, জলটাও খাওয়া হবে, সব কিছু হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ভর্তি হয়ে গেছে। এখন একটু আমাদের আহ্লাদের টাইম, একটু আহ্লাদও করে নেব আমরা। ওরে বাবা রে, দেখো তো কেউ বলবে ও দেখতে পায় না।
খুব মিষ্টি বাচ্চা। এই যে সব কানুর পাড়ার লোকজন, তারা কানুকে খেতে দিতে গেলে আমার স্কুটির আওয়াজ পেয়েই তারা টের পেয়ে যায়, তারা এসে দরজায় ভিড় জমায়।
পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খা।
কানুকে খেতে দিয়ে আমি আবার ওদেরকে খেতে দিই। ওরা ততক্ষণ অপেক্ষা করে আমার স্কুটির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেশি দেরি হলে আবার অধৈর্য হয়ে ডাকাডাকিও করে। ওরা মানুষ চিনে নেয়, যেখানেই যাই না কেন ওরা ঠিক একটা ভাইবস আমাদের মধ্যে ম্যাচ করে। পায়েল আর হিমাদ্রিও অ্যানিমাল লাভার, সেটা বুঝলাম, এবং ওদের সন্তান যে রূপমঞ্জরি, তাকে দেখে তো আমি মুগ্ধ। ওরা রূপমঞ্জরিকে নিয়ে খুব ভালো থাকুক, রূপমঞ্জরিও সুস্থ শরীরে অনেক দিন দীর্ঘদিন ওদের সঙ্গে একসাথে বেঁচে থাকুক। খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি রূপমঞ্জরিকে দেখেই মনটা ভালো হয়ে গেছে আমার। এদিকে খরুর ঢং তো দিন দিন বাড়ছে, তাকে খেতে দাও, তাকে আদর করে নিয়ে এসো টেনে, তারপরে তিনি খাবারে মুখ দেবেন। এদিকে না দিলেও আবার অশান্তি।
বিশাল ভীতু, এতদিন ধরে খেতে দিই তাও।
খাও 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 খাও। ডগফুডের সাথে একটু ভাত মিশিয়ে দেবো না? এই কুকুরটা প্রেগনেন্ট এবং কলেজেই থাকে, তাই দিনের মধ্যে বেশ কয়েকবার ওকে খেতে দিই, কারণ ওর এখন খিদে অনেকটা বেশি, ওর খাওয়াটা প্রয়োজনও। আচ্ছা চলো চলো চলো। না, কতদিনের খিদে আছে তোর পেটে? হ্যাঁ, বাচ্চারা কই? ও যে ফিরেছে এই অনেক ধন্য আমি। লোডশেডিং যে কোথায় গেছে জানি না। খাও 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 খাও। ওলে বাবারে, আচ্ছা ঠিক আছে খাও। কলেজ থেকে ফেরার পথে বৃষ্টি, এই রাস্তাতেই কুকুরটা বৃষ্টিতে ভিজছিল, আমার বক্সে খাবার ছিল দিলাম।
বৃষ্টিতে ভিজেছে রে ও। খাও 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 মামা, খাও,
গড়িয়ে পড়বে, দাঁড়া একটু ঠিক করে খাও, ওইদিকে তো আয় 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 আয়।
আয়।
বৃষ্টির জন্য এই দ্বিতীয় প্রস্থের খাওয়া খাওয়াতে বেরোতে অনেকটা লেট হয়ে গেল।
না, এ নাও,
আমরা অপেক্ষা করছিলাম যে কখন বৃষ্টিটা থামে।
এ নাও, এ নাও, খাও, ভয় নেই।
একটা পা নেই, একটা পা আছে, খাও খাও। তো কষ্ট ওদের, দেখা যায় না।
কি প্রয়োজন বলতো? এই কুকুরের তো শেল্টারের দরকার বল। এই কুকুর এভাবে থাকতে পারে রাস্তায়? আমার এই কাজে আসলে কোনো স্যাটিসফ্যাকশান নেই, কারণ যত দিন যাচ্ছে তত আমি দেখতে পাচ্ছি আমি কতটা অসহায়, কতটা ক্ষুদ্র, কতটুকুনি সীমিত আমার ক্ষমতা। কারণ দিনে দিনে অসুস্থ কুকুরের সংখ্যা বেশি চোখে পড়ছে। এরকম এলাকার কথা দিনে দিনে বেশি জানতে পারছি যেখানে কুকুর বেড়ালরা সব ক্ষুধার্ত থাকে। একটা কুকুর বেড়ালকে সুস্থ করছি তো দশটা কুকুর বেড়ালকে সুস্থ করতে পারছি না, আমাকে মুখ ফিরিয়ে চলে আসতে হচ্ছে, আমাকে না বলতে হচ্ছে। আমি জানি না আর কি। যাই হোক, তবু পায়েল, হিমাদ্রি এরকম মানুষরা তাদের সুখের দিনে, তাদের দুঃখের দিনে পথপশুদের পাশে এসে দাঁড়াচ্ছেন, এটাই বড় প্রাপ্তি।